বন্ধুরা, আপনারা ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন, এখানে আমি লাউ কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। লাউ আর চিংড়ি মাছ রান্না করব, তার জন্য লাউগুলো আর চিংড়ি মাছগুলো দেখুন এক সাইজের, আর লাউগুলো বেশ খুব ছোটো করেনি, খুব বড় করেনি, এইভাবে মিডিয়ামভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে লাউগুলোকে ধুয়েছি, ধুয়ে তারপরে একটা প্লেটে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে এনেছি, ধুয়ে নিয়ে তাই দুটোই আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে এই রেসিপিটা করা হবে। তো বন্ধুরা, তো আপনারা অবশ্যই যারা লাউ খেতে ভালোবাসেন না, তো তাদের জন্য আমি আজকে এই রেসিপিটা রান্না করছি, লাউ দিয়ে চিংড়ি মাছ। তো এখানে আমি চিংড়ি মাছের লবণ আর হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজা করে নিচ্ছি। যত সহজে আপনাদের দেখানো যায়, ভিডিওটা বেশি বড় করলে আপনাদের তো সময় বেশি থাকে না, সেই জন্য ভিডিওটা বেশি বড় করতে পারি না। তা যত অল্প সময় দেখানো যায় সেইটাই বেশি ভালো হয়। তো আজকে আমি এই চিংড়ি মাছগুলো ভাজি করে নিচ্ছি, ওই জন্য কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে তারপরে আমি চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে ভাজি করে নিচ্ছি। নাহলে ওই তেল কড়াই বসাবো, তেল গরম করবো, আবার মাছ দেবো, অনেক সময় লেগে যাবে। তো দেখুন আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এই দেখুন চিংড়ি মাছগুলো সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে একটা ইলিশ মাছের ডিম আছে, তার জন্য ভাজা করে তুলে নিচ্ছি না পটপট করে গায়ে আসছে। আর এগুলো চিংড়ি মাছ সব দেখুন কত সুন্দর ভাজি হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে সব মাছগুলো তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওই তেলে এবার আমি দিয়ে দেবো জিরে ফোড়ন দিয়েছি, এবার দেবো রসুন, একটা লঙ্কা ফোড়ন দিলাম, এবারে রসুন দিয়ে দেবো। রসুনগুলোকে, এই রসুনগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপর পেঁয়াজ দেবো। আজকে কোনো বাটা মশলা না, এইভাবেই দিয়ে রান্না করবো। দেখুন বন্ধুরা, তাই অনেক ভালো লাগবে খেতে। রসুনগুলো লাল লাল হয়ে গেলে তারপরে আমি দেবো। তেলটা আমার একটু বেশি হয়ে গেছে, এতটা তেল লাগে না বন্ধুরা। তো যাই হোক, এবার রসুনগুলো ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে লাল লাল করে নেব।
হ্যাঁ, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে লবণ দিয়ে দিলাম এতে। লবণটা একটু আগে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমি আর এবারে হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ সব পরিমাণ মতন দিতে হবে, যতটা তরকারি হবে যতটা লাগবে সেই পরিমাণে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেবো একটু। নিয়ে সামান্য একটু জল দিলে হয় এতে, না দিলেও না হয়, তো আমি অল্প জল দিয়ে দিলাম একটু দিয়ে, তাহলে মশলাটা পুড়েও যাবে না, আর এর সাথে ভালো করে পেঁয়াজের সাথে সিদ্ধ হয়ে যাবে। কি সুন্দর করে ভাজি ভাজি করা হয়ে যাবে। এবার এটা একটু ফুটবে। এবার আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। এতে আমি আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আর লাউ তো বেশি, এটা ঠান্ডা জিনিস, তার জন্য খুব বেশি এতে দেওয়া লাগে না, মানে মশলাপাতি। আর এইটা যারা খায় না, ভালোবাসে না, যাদের মুখে বিজগুড়ি বিজগুড়ি হয়, বড়নো হয় বা শরীর অনেক গরম হয়, তারা যদি লাউটা খায় তাদের শরীর অনেক ঠান্ডা থাকবে আর মুখের ওইগুলো সব অনেক দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে তাদের। তো বন্ধুরা, তাই আমি আজকে লাউটা কাটার আগে মনে করছি আস্ত লাউ দেখাবো, তা দেখাইনি, কাটার পরে আপনাদেরকে দেখিয়েছি। দেখুন আমি লাউগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেবো। এখন লাউ, চাল কুমড়ো বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাবে, তা আমরা যত সবজি খাবো বা এগুলো আমাদের অনেক ভালো শরীরের জন্য। তো সেই কারণেই আজকে আমি রান্নাটা করছি বন্ধুরা। তো আবার একটু ঢাকা দিয়ে দিয়েছি, একটু নাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলে ওই যে জলটা বেরোবে ওতে ওতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে বেশ অনেকখানি। তারপর একটু জল দিলেই হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া দিয়ে দিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে জল বেরিয়ে গেছে। দিয়ে এবারে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বেশ কষানো অনেকটাই আমার হয়ে গেছে। আর আমি দুটো তিনটে চিংড়ি মাছ রেখেছি, একজন খাবে ভাজা, তার জন্য আমার পাশে দাঁড়িয়ে আছে, তার জন্য রেখেছি। আপনারা দেখলেন না আমি দু তিনটে চিংড়ি মাছ দিইনি, তিনটে একজন খাবে। আর এবার সুন্দর করে কষিয়ে নিয়ে এতে এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এখানে কত সহজেই রান্নাটা হয়ে যায় বন্ধুরা। আর আরেক রকমভাবে করা যায়, লাউ ডাল করা যায়, তারপরে লাউগুলো বেশ বড় বড় করে কেটে তরকারি দিয়ে অন্য মাছ দিয়ে রান্না করা যায়। তো আজকে আমি সেগুলো আর করলাম না, জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। আজকে আমি একটু ছোটো ছোটো করে লাউগুলো কেটেছি, কেটে আর এক রকমভাবে রান্না করলাম। দেখুন আমার তরকারিটা সুন্দরভাবে ফুটছে, ফুটে গেছে। আর খুব একটা গামা কাউকে শুকনো হবে না, আবার খুব একটাই হবে না। আবার নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে সুন্দরভাবে আর একটু ফুটে যাবে।
তখন কটাও তো বাড়ি নেই, রাস্তা গাড়ি তো দেয়, তারটা হলো।
এবারে একটু মশলা আছে, সেই মশলাগুলোকে দিয়ে দেবো বন্ধুরা। তো এখানে দিয়ে দিলাম গরম মশলা আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে। এইগুলো আমি নামানোর আগে এগুলোকে দিয়ে দেবো, এগুলোকে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি মশলা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে না, পরিমাণ মতো মশলা দিতে হয় বন্ধুরা। সেই পরিমাণের মতো মশলা দিলে তাহলে কিন্তু ভালো লাগে। কিন্তু তরকারি ছাড়া যদি মশলা বেশি পড়ে, গালে যদি খিসখিস খিসখিস করে মশলাটা বেশি আছে তো ভালো লাগে না খেতে। তো যে কোনো জিনিসের একদম পরিমাণ মতন তো দিতে হয়। আর ঝোল একটু থাকবে, সামান্য একটু, খুব বেশি না খুব কমও না। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি 5 মিনিট পরে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা ঝোল দেখুন, আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করাটা। আর ঝোল কিন্তু খুব বেশি নেই, এইটুকু ঝোল না থাকলে কিন্তু আবার 4-5 জন খেতে পারবে না। তো সেই কারণে ঝোল আপনার চাইলে আরও কমিয়ে ফেলতে পারেন, কিন্তু খুব বেশি কিন্তু ঝোল নেই। দেখুন অনেক ঝোল কমে গেছে।